সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
ইসরায়েলের সমালোচনায় বাইডেন, হামাসকে ধ্বংসে সুড়ঙ্গে সাগরের পানি ঢালছে ইসরায়েল। অবশেষে জাতিসংঘে পাশ হল গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব। যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা, লোহিত সাগরে ৪টি যুদ্ধজাহাজ মোতায়েন করল ইসরায়েল। অবরোধের সমালোচনা করায় পরিচালককে ধরে নিয়ে গেল ইসরায়েলি সেনারা। যুদ্ধের মধ্যে পুতিনের কারসাজিতে চাঙ্গা রুশ অর্থনীতি। এবং দুর্নীতি শেষ মামলা থেকেও রেহাই পেলেন নওয়াজ শরীফ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের সমালোচনায় বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, গাজায় নির্বিচারে বোমা হামলা চালানোর কারণে ইসরায়েল বিশ্বজুড়ে সমর্থন হারাচ্ছে। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ শুরুর পর থেকে প্রেসিডেন্ট বাইডেনের পক্ষ থেকে ইসরায়েলের নেতৃত্বের সমালোচনা করে এটাই সবচেয়ে কড়া বিবৃতি। যুক্তরাষ্ট্রে ২০২৪ সালে পুনরায় নির্বাচনের প্রচারণায় ডেমোক্রেট দলের ডোনারদের অনুষ্ঠানে প্রেসিডেন্ট বাইডেন এসব কথা বলেন। গত ৭ই অক্টোবর হামাস ইসরায়েলের ভেতরে হামলা চালানোর পর থেকে প্রেসিডেন্ট বাইডেন ইসরায়েলের প্রতি অকুণ্ঠ সমর্থন দিয়েছেন। ইসরায়েল তার নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করতে পারে। এছাড়া তাদের পাশে ইউরোপীয় ইউনিয়ন আছে, পুরো বিশ্ব আছে। কিন্তু নির্বিচারে বোমা হামলার মাধ্যমে তারা সে সমর্থন হারাচ্ছে, বলেন বাইডেন। তিনি বলেন, হামাসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া নিয়ে কোনো প্রশ্ন নেই। প্রেসিডেন্ট বাইডেন ইসরায়েলের সমালোচনা করলেও গাজায় সামরিক অভিযানের জন্য আমেরিকা যে সহায়তা দিচ্ছে সেখান থেকে সরে আসার কোনো ইঙ্গিত দেননি। গাজার ভবিষ্যৎ নিয়ে প্রেসিডেন্ট বাইডেন ইসরায়েলের সাথে মতপার্থক্যের বিষয়টি প্রকাশ করেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু ফিলিস্তিনের সাথে দুই রাষ্ট্র সমাধানে যাওয়ার বিরোধিতা করেছেন। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ শুরুর পর থেকে আমেরিকার শীর্ষ কূটনীতিকরা দুই রাষ্ট্র সমাধানের বিষয়টিকে সামনে নিয়ে আসছেন। হামাসকে ধ্বংসে সুড়ঙ্গে সাগরের পানি ঢালছে ইসরায়েল। ফিলিস্তিনি সশস্ত্র প্রতিরোধ গোষ্ঠী হামাসের সুড়ঙ্গগুলোতে পানি ঢালতে শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হামাসকে ধ্বংস করার জন্য ভূমধ্যসাগর পাম্পের মাধ্যমে হামাসের সুড়ঙ্গগুলোতে পানি ঢালা হচ্ছে। হামাসকে ধ্বংস করার জন্য এই প্রক্রিয়াকে বড় ধরনের কৌশল বলা হচ্ছে। কয়েক সপ্তাহ ধরে এই প্রক্রিয়া চলতে পারে। সুড়ঙ্গগুলো ৩০০ মাইল পর্যন্ত বিস্তৃত। সুড়ঙ্গের যে বিশাল গোলকধাঁধা রয়েছে, সেখানে সাগর থেকে সেচের মাধ্যমে পানি ঢালতে শুরু করেছে ইসরায়েল। মার্কিন কর্মকর্তারা বলছেন, এই বিষয়ে গত মাসে প্রাথমিক পরীক্ষা করা হয়েছিল। নভেম্বরের মাঝামাঝি সময়ে আলসাতি শরণার্থী শিবিরের প্রায় ১ মাইল উত্তরে কমপক্ষে ৫টি পাম্প স্থাপনের কাজ সম্পন্ন করেছে ইসরায়েলের সেনাবাহিনী, যেগুলো ঘন্টায় হাজার হাজার ঘনমিটার পানি ইসরায়েলের সেনাবাহিনী বলেছে তারা প্রতিবেদনগুলো খতিয়ে দেখছে।
ইসরায়েলের সেনাবাহিনী বলছে, পানি কয়েক সপ্তাহের মধ্যেই সুড়ঙ্গগুলো প্লাবিত করতে সক্ষম। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এ ব্যাপারে মন্তব্য করতে রাজি হননি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও সুড়ঙ্গে পানি ঢালা নিয়ে মুখ খোলেননি। অন্যদিকে মার্কিন প্রশাসনের বেশ কয়েকজন কর্মকর্তা উদ্বেগ প্রকাশ করেছেন সুড়ঙ্গে পানি ঢালা নিয়ে। তারা বলেন, সামুদ্রিক পানি ব্যবহার করা কার্যকর নাও হতে পারে এবং এতে করে গাজার বিশুদ্ধ পানি সরবরাহে ব্যাঘাত ঘটতে পারে। অবশেষে জাতিসংঘে পাশ হল গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব। গাজায় যুদ্ধবিরতির আবেদন জানিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদের একটি ভোট পাশ হয়েছে। মঙ্গলবারের প্রস্তাবটি পাশ হওয়ার পক্ষে ভোট দিয়েছে 153 দেশ। যুদ্ধবিরতির বিপক্ষে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ 10 দেশ ভোট দিয়েছে। অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতির দাবিতে শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভোটাভুটি ব্যর্থ হওয়ার পর মঙ্গলবার সাধারণ পরিষদের ভোটে পক্ষে ভোট দিয়েছে ১৫০ শতাধিক দেশ। যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ 10 দেশ বিপক্ষে ভোট দিয়েছে। আরও 23 দেশ ভোট দেওয়া থেকে বিরত ছিল। যদিও সাধারণ পরিষদে পাশ হওয়া এই রেজুলেশনটি মানা বাধ্যতামূলক নয়, তারপরে এটি বৈশ্বিক মতামতের সূচক হিসেবে কাজ করে থাকে। সাধারণ পরিষদের ভোটাভুটির পর সৌদি আরবের জাতিসংঘের রাষ্ট্রদূত আব্দুল আজিজ আল ওয়াসিল এক মন্তব্যে বলেছেন, আমরা তাদের সবাইকে ধন্যবাদ জানাই যারা এই খসড়া প্রস্তাবটিকে সমর্থন করেছেন, যা সবেমাত্র বিপুল সংখ্যাগরিষ্ঠ দ্বারা গৃহীত হয়েছে। গাজায় 2 মাসেরও বেশি সময় ধরে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এ হামলায় 18,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, বাস্তুচ্যুত হয়েছেন গাজার 80% বেশি মানুষ। এর আগে শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভোটে 13 সদস্য দেশ যুদ্ধবিরতির পক্ষে ভোট দিয়েছিল, যুক্তরাষ্ট্র বিপক্ষে ভোট দিয়েছিল, যুক্তরাজ্য ভোট দেওয়া থেকে বিরত ছিল। প্রস্তাবটি উত্থাপন করে সংযুক্ত আরব আমিরাত। এরপরই সাধারণ পরিষদের ভোটাভুটির পদক্ষেপ নেওয়া হয়। এবারের প্রস্তাবে গাজায় দ্বিতীয় দফা যুদ্ধবিরতির পাশাপাশি দুটি বিষয় অন্তর্ভুক্ত করেছিল আমিরাত। যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা, লোহিত সাগরে 4টি যুদ্ধজাহাজ মোতায়েন করল ইসরায়েল। লোহিত সাগরে 4টি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে ইহুদিবাদী ইসরায়েল। দখলদার সামরিক বাহিনী সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছে। ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী লোহিত সাগরে ইসরায়েলি কয়েকটি জাহাজ আটক এবং ইসরায়েল অভিমুখী জাহাজে হামলার পর দখলদার সেনারা এই ব্যবস্থা নিল। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী সেনারা 2 মাস ধরে যে বর্বর সামরিক আগ্রাসন চালাচ্ছে তার অবসানের দাবিতে ইয়েমেনের সেনারা ইসরায়েলি জাহাজে হামলা চালিয়েছে এবং কিছু জাহাজ আটক করেছে। এছাড়া ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত ন্যাশনাল সালভেশন সরকারের তথ্যমন্ত্রী জাইফুল্লাহ আজসামি লোহিত সাগরে ইসরায়েল অভিমুখে যে কোনো দেশের জাহাজকে চলাচলে বাধা দেওয়া হবে বলে ঘোষণা করেছেন। তিনি বলেছেন, যে কোনো পরিস্থিতির জন্য ইয়েমেন প্রস্তুত রয়েছে। ইসরায়েল যে 4টি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে সেগুলো এর আগে ইসরায়েলের গ্যাস ক্ষেত্র এবং জাহাজ চলাচল রুটের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পালন করত। ইসরায়েল জার্মানির কাছ থেকে এসব যুদ্ধজাহাজ কিনেছে, তবে ইসরায়েলে অস্ত্র মোতায়েন করা হয়েছে এগুলোতে। গত 7ই অক্টোবর গাজা ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে জার্মানি তেল আবিবের কাছে অস্ত্র রপ্তানি বাড়িয়েছে। লোহিত সাগরে ইসরায়েলে এ সমস্ত যুদ্ধজাহাজ মোতায়েনের ফলে ওই এলাকায় বড় ধরনের সংঘাতের আশঙ্কা করা হচ্ছে।
এই সমস্ত যুদ্ধজাহাজ থেকে দখলদার সেনারা যদি ইয়েমেনের হুতি গেরিলা এবং সেনাবাহিনীর ওপর হামলা চালানোর চেষ্টা করে, তাহলে সংঘাত অনিবার্য হয়ে উঠবে এবং যুদ্ধ মধ্যপ্রাচ্যের বিস্তৃত অঞ্চলে ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দেবে। অবরোধের সমালোচনা করায় পরিচালককে ধরে নিয়ে গেল ইসরায়েলি সেনারা। অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তর অংশের প্রধান হাসপাতালের পরিচালক আহমেদ আবু কাহলুতকে অপহরণ করেছে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। গত প্রায় এক সপ্তাহ ধরে উত্তর গাজার বেতলাহিয়া শহরের কামাল আদওয়ান হাসপাতাল অবরোধ করে রেখেছে দখলদার সেনারা। আবু কাহলুত ওই অবরোধের সমালোচনা করে চিকিৎসা সেবার উপর এর মারাত্মক ধ্বংসাত্মক প্রভাবের নিন্দা করেছিলেন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় মঙ্গলবার জানিয়েছে, ইসরায়েলি সেনারা কামাল আদওয়ান হাসপাতালে পরিচালককে ধরে অজ্ঞাত স্থানে নিয়ে গেছে। গত ৫ দিন ধরে হাসপাতালটি ঘিরে রেখেছিল ইসরায়েলি সেনারা। মঙ্গলবার তারা হাসপাতালটিতে হামলে পড়ে এবং সেখানকার প্রচুর মানুষকে আটক করে জিজ্ঞাসাবাদ করে। ইসরায়েলি সেনারা মূলত ২ মাসেরও বেশি সময় ধরে গাজা উপত্যকায় চরম পাশবিকতা চালিয়েও হামাসের হাতে আটক ইসরায়েলি বন্দীদের খোঁজ পায়নি। এ কারণে তারা বেপরোয়া হয়ে হাসপাতাল, স্কুল, মসজিদ, গির্জা, জাতিসংঘের স্থাপনা সহ সব জায়গায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে। দখলদার সেনাদের ধারণা, এভাবে ধ্বংসযজ্ঞ চালালে ফিলিস্তিনি যোদ্ধারা ইসরায়েলি বন্দীদের মুক্তি দিতে বাধ্য হবে। ইসরায়েলি সেনাদের হাতে অপহৃত হওয়ার আগে কাহলুত তার হাসপাতাল অবরোধ করে রাখার তীব্র সমালোচনা করে বলেছিলেন, এর ফলে আহতদের চিকিৎসা সেবা দিতে কর্তৃপক্ষকে বেগ পেতে হচ্ছে। তিনি বলেন, হাসপাতালে কোনো বিদ্যুৎ, খাবার কিংবা পানি নেই। হাসপাতালে অক্সিজেনের অভাবে ৩টি শিশুর মৃত্যু হয়েছে। কামাল আদওয়ান হাসপাতালের পরিচালক বলেন, হাসপাতালে প্রবেশকারী ও হাসপাতাল ত্যাগকারী যে কারো উপর ইসরায়েলি ড্রোন থেকে হামলা করা হচ্ছে। ইসরায়েলি সেনারা হাসপাতালটির পানি সিস্টেম ধ্বংস করে দিয়েছে জানিয়ে তিনি বলেন, হাসপাতাল কর্মীরা এখন ভূগর্ভস্থ পানি হাতে হাতে করে উঠিয়ে কোনো মতো জরুরি প্রয়োজনে ব্যবহার করছে। যুদ্ধের মধ্যে পুতিনের কারসাজিতে চাঙ্গা রুশ অর্থনীতি। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের চোখরাঙানি উপেক্ষা করে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করেছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুদ্ধ শুরুর পর রাশিয়ার বিরুদ্ধে দফায় দফায় নিষেধাজ্ঞা আরোপ করে পশ্চিমারা। পাশাপাশি ইউক্রেনকে অস্ত্র এবং তহবিলও যোগান দিয়েছে তারা। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো এই আশায় মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা এবং ইউক্রেনকে কৌশলগত তহবিল যোগান দিয়েছিল, যাতে পুতিন সরকারের পতন ঘটানো যায়। কিন্তু সেই লক্ষ্য তারা অর্জন করতে পারেনি। বরং উল্টো প্রেসিডেন্ট পুতিন তাদের ভুল প্রমাণ করে যুদ্ধের মধ্যে রুশ অর্থনীতিকে আগের যে কোনো সময়ের চেয়ে বেশি চাঙ্গা রেখেছেন। ভ্লাদিমির পুতিনের যুদ্ধকালীন অর্থনীতির দিকে তাকালে দেখা যায়, দেশটির বিরুদ্ধে এত নিষেধাজ্ঞা সত্ত্বেও অর্থনীতির চাকা সচল রয়েছে ভালো করেই, বিশেষ করে সেবা খাত। পশ্চিমা গণমাধ্যমগুলো একথা স্বীকার করেছে। ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছে, নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার ব্যাংকিং খাত থেকে শুরু করে উৎপাদন খাত বেশ অবনতির মুখে ছিল, কিন্তু এখন তা কাটিয়ে উঠেছে। বিশেষ করে জাতীয় পর্যায়ে ভোক্তা বৃদ্ধি ও সরকারের সহযোগিতার কারণে এই ধাক্কা কাটানো সহজ হয়েছে। পশ্চিমা নিষেধাজ্ঞা কাটিয়ে ওঠার ক্ষেত্রে সবচেয়ে বেশি তৎপরতা দেখিয়েছে রাশিয়ার ব্যাংকিং খাত। নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার ব্যাংকগুলোকে আন্তর্জাতিক লেনদেন ব্যবস্থা সুইফট থেকে বের করে দেওয়া হয়েছিল। এমনকি অন্যান্য দেশের ব্যাংকের সঙ্গে লেনদেনের ক্ষেত্রেও বাধা দেওয়া হয়েছে রুশ ব্যাংকগুলোকে। তবুও রাশিয়ার সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংক সেবের সহ অন্যান্য বড় ব্যাংকগুলো চলতি বছরে রেকর্ড পরিমাণ মুনাফা অর্জন করেছে।
সেবের ব্যাংকের প্রধান নির্বাহী হেরমান গ্রেফ বলেন, 2023 সাল রাশিয়ার ইতিহাসে সবচেয়ে সফল বছর। এদিকে ইউক্রেনের জন্য মার্কিন সহায়তা ভান্ডার ফুরিয়ে আসছে। দেশটিকে দেওয়ার মতো আর কোনো অর্থ নেই যুক্তরাষ্ট্রের। কংগ্রেসে নতুন অর্থায়নের সম্মতি না দিলে যুদ্ধে জিতে যেতে পারেন রুশ প্রেসিডেন্ট পুতিন। ডিসেম্বর মাসের শুরুর দিকে হোয়াইট হাউস এই সতর্কবার্তা দিয়েছে। তখন বলা হয়, ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা শেষ হয়ে গেলে কিয়েভের লড়াই স্থবির হয়ে পড়বে। যদি এমনটা ঘটে তাহলে ইউক্রেনে পুতিনের জয় প্রায় নিশ্চিত। দুর্নীতি শেষ মামলা থেকেও রেহাই পেলেন নওয়াজ শরীফ। পাকিস্তানে পার্লামেন্ট নির্বাচনের আগে বড় স্বস্তি পেলেন সাবেক প্রধানমন্ত্রী তথা পাকিস্তান মুসলিম লীগ বা এনএনের নেতা নওয়াজ শরীফ। মঙ্গলবার আল আজিজিয়া দুর্নীতি মামলা থেকে তাকে রেহাই দিল ইসলামাবাদ হাইকোর্ট। প্রধানমন্ত্রী থাকাকালীন তিনটি দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত হয়ে জেলে যান নওয়াজ। 4 বছর বিদেশে নির্বাসন কাটিয়ে দেশে ফেরার কথা 1.5 মাসের মাথায় তিনটি মামলা থেকে মুক্তি পেলেন তিনি। আগামী 8 ফেব্রুয়ারি পাকিস্তান পার্লামেন্টের নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলির নির্বাচন। তার আগে সব মামলা থেকে শরীফের রেহাই তার প্রধানমন্ত্রীত্বের জল্পনা উস্কে দিল। পিএমএলএনের নেতা আজম নাজির তারার দাবি করেছেন, উচ্চ আদালতের রায়ের ফলে নওয়াজ নির্বাচনে অংশগ্রহণের জন্য এখন যোগ্য। সাবেক আইনমন্ত্রী আইএসসি শুনানির পর বলেন, নওয়াজ শরীফ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য যোগ্য হয়ে দাঁড়িয়েছেন, তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন। এদিকে পিএমএলএন এর মুখপাত্র মরিয়ম আওরঙ্গজেব ও তার বাবা নওয়াজের সব মামলা থেকে খালাসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি বলেন, এসব মিথ্যা মামলার বাস্তবতা জাতির সামনে উন্মোচিত হয়েছে। মরিয়ম আরও বলেন, মামলার ফলে পূর্বের বছরগুলোতে দেশের অপূরণীয় ক্ষতি হয়েছে। তিনি আরও বলেন, ইনশাল্লাহ নওয়াজ শরীফ জাতির ভোটে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হবেন। পিএমএলএন সুপ্রিমো দেশকে সমৃদ্ধির দিকে নিয়ে যাবেন। প্রসঙ্গত, 2018 সালের 24শে ডিসেম্বর আল আজিজিয়া স্টিল দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত হয়েছিলেন নওয়াজ। তাকে 7 বছরের কারাদণ্ড দিয়েছিলেন লাহোরের দুর্নীতি দমন আদালতের বিচারক আরশাদ মালিক। লাহোরের কোট লাখপত জেলও দিন কাটাতে হয়েছিল তাকে। পানামা পেপার কাণ্ডে নাম জড়ানোয় 2017 সালের 28শে জুলাই সুপ্রিম কোর্টের নির্দেশে গদিচ্যুত হয়েছিলেন নওয়াজ। পাকিস্তানের শীর্ষ আদালত জানিয়ে দেন, আজীবন দলের কোনো পদে থাকতে পারবেন না তিনি। তার বিরুদ্ধে আয় বহির্ভূত বিপুল অঙ্কের সম্পত্তি লুকানোর অভিযোগ ছিল। কিছুদিন কারাবাসের পর সরকারি মধ্যস্থতায় লন্ডনের স্বেচ্ছা নির্বাসনে গিয়েছিলেন তিনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।